আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। জাপানকে প্রায়শই উদীয়মান সূর্যের দেশ বলে অভিহিত করা হয়। জাপানে যেতে চান অনেকেই, কিন্তু অনেকেই জানেন না কিভাবে আবেদন করতে হয়। নতুন নিয়মে আপনারা সহজেই আবেদন করতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। জাপান ভিসা আবেদনের জন্য নতুন পদ্ধতি, যেখানে বাংলাদেশিদের জন্য ভিসা ফি লাগবে না, শুধু ভিএফএস উনিশশো টাকা সার্ভিস ফি দেবে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইন্টারভিউ ফেস করতে হবে না, ভিসা ইস্যু হবে ডকুমেন্টসের ভিত্তিতে। দু ভিএফএস গ্লোবাল জাপান দূতাবাসের পক্ষ থেকে ভিসা আবেদন পরিষেবা প্রদান করবে। জাপান দূতাবাসের পর সরাসরি ভিসার আবেদন গ্রহণ করবে না। প্রয়োজনীয় কাগজপত্র যা লাগবে তা হল application form, valid passport photocopy, পুরনো পাসপোর্ট ফটোকপি, ছবি দুই কপি পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, airlines booking copy, hotel booking copy, tax payment receipt শেষ তিন বছরের, ব্যাংক স্টেটমেন্ট বিগত ছয় মাসের, visit schedule, L O C, cover letter, আর লাগবে বৈধ কিছু ডকুমেন্ট যদি গ্যারান্টের থাকে, ইনভাইটেশন লেটার গ্যারান্টারের কাছ থেকে, গ্যারান্টারের সাথে সম্পর্কের প্রতীত ব্যাখ্যা করা নথি, ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের সর্বশেষ, ব্যক্তিগত কোম্পানি যদি ভ্রমণ খরচ জাপানে বসবাসকারী একজন গ্যারান্টার দ্বারা বহন করা হয়, গ্যারান্টি লেটার। তবে দেরি কেন? আজই আপনারা আবেদন করে ফেলুন। ধন্যবাদ। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।